আর লাইভটি কারা কারা প্রথম আমার চ্যানেলে আসলেন একটু কমেন্ট করে জানাবেন। আজকে বেশ কিছুক্ষণ আপনাদের সাথে আড্ডা দিব। বিমানটা কাছাকাছি আসলে আরো চমৎকার দেখা যাবে। না ভাই, লাফ দিয়ে ভিতরে ঢুকে পড়লে আর এই নিচে থাকবো না, চলে যাবো বিমানের কাছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পারতেছেন সৌদি একটি বিমান আসতেছে,
চলে যাই। এখন সাউদিয়াটা এখানে চলে আসবে।
বাংলাদেশ থেকে সৌদি উদ্দেশ্যে রওনা দিবে।
এই বিমানটা এখন টেক অফ করবে।
বিশাল বড় একটি বিমান।
বিমান দেখুন।
কে কে দেখতেছেন কমেন্ট করে জানাবেন,
হ্যাঁ, বৃষ্টি আজকে হয় নাই, কালকে হয়েছিল, বহুত বৃষ্টি হয়েছে।
সবাইকে শেয়ার করে দেন,
বৃষ্টি হয়নি।
আপনার বন্ধু বান্ধব যেন আমার আইডিটা খুঁজে পায়। সুন্দরভাবে একটা কমেন্ট করে দেন, কমেন্ট ধরে আপনার আইডিতে আমি ঢুকতে পারি। আর এই যে দেখতে পারতেছেন হ্যাঙ্গার, বিমান বাংলাদেশে এয়ারলাইন্সের হ্যাঙ্গার। এই হ্যাঙ্গারের ভিতরে বিমান যত টেকনিক্যাল হয় তাহলে হ্যাঙ্গারের ভিতরে মেরামত বা কাজ চলে।
প্লেনের পাম্প আছে ভাই, আপনাকে দেখাই। এই এলজি ভাই, কি অবস্থা? জিতু ভাই কেমন আছেন? তোমারে প্লেনের পাম্প দেখাই। ওই যে হ্যাঙ্গার দেখতেছেন, হ্যাঙ্গারের ভিতরে ভরে বিমানে কিন্তু তেল ভরা হয়। ও একটি বিমান ল্যান্ডিং এর জন্য চলে যেতেছে।
আঙ্কেল গো, কত ডিসিশন লইলা?
একটি বিমান এটিআর ইউএস বাংলা দেখেন এইমাত্র ল্যান্ড করতেছে কত সুন্দরভাবে। কে কে এই বিমানের ভিতরে আছেন আজ বলবেন, সুন্দর করে একটা কমেন্ট করবেন, জানাবেন যে বাংলাদেশ থেকে কে কে সৌদির উদ্দেশ্যে রওনা দিতেছেন।
বেশ কাছাকাছি।
পাশে বিমানগুলো দেখতেছেন মরা বিমান,
ভারতে আর বাংলাদেশ রয়েছে।
এগুলো কোম্পানি বন্ধ হয়ে গেছে। এই যে রিজেন্ট, ইউনাইটেড, জিএমজি,
সাউদিয়া
এই সৌদি বিমানটি আস্তে ধীরে যাইতেছে, দেখতেই পারতেছেন। কার কার বিমানটা ভালো লাগে, কে কে সৌদি উদ্দেশ্যে রওনা দিতেছেন, কে কে উমরা বা হজ করতে যেতে চাইতেছেন জানাবেন কমেন্টের মাধ্যমে।
আল্লাহ ভালো ভাই, কেমন আছেন? ধন্যবাদ। রোদ পড়েছে পরে বেশ চমৎকার লাগছে, রংটি
সৌদি বিমানটা চমৎকার একটি কালার, এই কালারের বিমান মাঝে মাঝে আসে বাংলাদেশে।
বেশ চমৎকার।
বিমানটি একবার স্লোভাবে যেতেছে। কোন একটি বিমান কি ল্যান্ড করবে সম্ভবত, এই জন্য স্লো হয়ে গেল। হ্যাঁ, কোন একটি বিমান মনে হয় ল্যান্ড করবে, এই জন্য বিমানটি স্লো হয়ে গেছে। হ্যাঁ, সৌদি এয়ারলাইন্সটা স্টপ করে দিয়েছে।
অসংখ্য ধন্যবাদ কাউসার আহমেদ শামীম ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
এই বিমানটি ল্যান্ড করার জন্য প্রিপারেশন নিতেছে। আপনারা দেখতে পারতেছেন কোন দেশের কোন বিমানকে বলতে পারবেন কমেন্টে জানাবেন।
না ভাই, ভিতরে আপনি যখন টিকিট কাটবেন তখন ভিতরে নিয়ে যেতে পারবেন না। এটা হয়তো হিমালয় এয়ারলাইন যিনি ল্যান্ডিং করলো, আর এটি হচ্ছে সৌদি আরবের বিমান, সৌদি এয়ারলাইন। আচ্ছা, একটা হেলিকপ্টার আসছে,
হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন বিমানটি ল্যান্ড করেছে। এরপরে সৌদিটা উড়াল দিবে। এই যে দেখতে পারতেছেন সৌদি চলতে শুরু করে দিয়েছে। এরপর আপনাদের ইউনিক একটা জিনিস দেখাবো, হেলিকপ্টার। হ্যাঁ, দেখতে পারতেছেন হেলিকপ্টারটি ল্যান্ড করার জন্য প্রস্তুতি নিতেছে। এই যে সৌদির উপর দিয়ে গেল,
বেশ চমৎকার মানে ল্যান্ডিং করলো। পাইলটকে দেখা যায়? হ্যাঁ দেখা যায়।
চমৎকার কালার হেলিকপ্টারটি
এখন আপনাদেরকে সৌদি বিমান দেখাবো না হেলিকপ্টার দেখাবো বুঝতে পারছি না। হেলিকপ্টার ল্যান্ড হয়ে
দেখতেই পারতেছেন। হেলিকপ্টারটি ল্যান্ড করলো এইমাত্র, এখনো হ্যাঁ
সৌদি বিমানটা দেখি। এখন একটু সাদা পাতা।
ল্যান্ড করেছে। এরপরে দেখতে হ্যাঁ ইয়েস, সৌদি এয়ারলাইন্সটা চমৎকার কালারটা কিন্তু ফুটে উঠেছে। হ্যালো গাইস, সবাই কমেন্ট করেন। বিমানটি টেক অফ করার জন্য প্রস্তুতি নিতেছে, আপনারা দেখতেই পারতেছেন। বিমানটি ছেড়ে দিল, ফুল স্টার্ট দিয়েছে ইঞ্জিনটি।